জনি এই বড় একটা ফুলের তোড়া নিয়ে আসছিল, ওইটা এমনি। Sorry sorry. জানিস পাগলামি করলো জনি। এই ইসে কে মেসেজ দিছে? কই দেখি, আমি দেখি।
মারতে গেলি কেন? তুই কি ভেবেছিস আমি এগুলো কিচ্ছু বুঝি না?
তাহলে তো আপনি এটাও জানেন যে আমি ছেলেগুলোকে কেন মারছি।
সারাটা জীবন আমি শিক্ষকতা করেছি, হাজার হাজার মানুষের ছেলেদের আমি মানুষের মতো মানুষ করেছি, কিন্তু আমার আফসোস একটাই, আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না।
তুমি বুঝিয়ে বললে উনি ঠিকই সব বুঝবে।
যে মানুষটা তার ছেলের সাথে একটা বার ঠিক মতো কথা বলেন না, সে বুঝবে। পারলে প্রত্যেকটা দিন আমাকে রিয়ালাইজ করান, আমার কারণে ওনার ওয়াইফকে উনি হারাইছে।
জনি শোনো শোনো, এই এত ভয় কিসের তোমার? আমি আছি না, আমি কিন্তু তোমাকে ছাড়া কোথাও যাব না।
প্রমিস?
প্রমিস।
জনি, আমার একটু বাসায় যেতে হবে এখন।
কেন?
আপুর শরীরটা ভালো না, আমি বাসায় গিয়ে ফোন দিচ্ছি।
আরে না না, দাঁড়া দাঁড়া, আমি আসতেছি।
ব্যাস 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 ব্যাস, রাখো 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 রাখো, আর না আর না আর না, আর না।
এখানে রাখবো?
হ্যাঁ এখানেই।
বাসায় নিবে না?
পাগল নাকি তুমি? ভাইয়ারে দেখলে খবর আছে।
বেশি মিস করলে কিন্তু চলে আসবো।
না, খালি ফোন দিবা।